শুরুতেই মাসুদ কামাল আপনার কাছে আসতে চাই। ওয়ান ইলেভেনের প্রসঙ্গ বারে বারে ঘুরে ফিরে আসে এবং এই গণঅভ্যুত্থানের পরে বিভিন্ন সময় এটা নিয়ে বিভিন্ন পর্যায় থেকে আলোচনা আমরা শুনেছি। আজকেও নাহিদ ইসলাম একটা অনুষ্ঠানে ওয়ান ইলেভেনের আশঙ্কার কথা বলছিলেন। আসলে এখনকার প্রেক্ষাপটে ওয়ান ইলেভেনের মতন ঘটনা ঘটার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন?
একটা জিনিস হলো কি জানেন, বিগত আওয়ামী লীগ সরকার ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন বলতে বলতে মানে ওয়ান ইলেভেন যে আসলে কি এটাই ভুলে গেছিল। আসলে ওয়ান ইলেভেনে কি হয়েছিল বলেন তো? বিএনপি একটা নকশা ঠিক করছিল বাইশে জানুয়ারিতে একটা ইলেকশন করবে, যে ইলেকশনে ইয়াজউদ্দিন আহমেদ প্রেসিডেন্ট, ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা, নানা ক্যারিকেচার করে তারা একটা সেট করছিল এবং তাদের পছন্দ নিয়ে একটা উপদেষ্টা মণ্ডলী করছিল। সেই ইলেকশনটা হওয়ার ক্ষেত্রে আর্মি বাধা দিছে। ব্যাপারটা কিন্তু ক্লিয়ার অ্যান্ড সিম্পল। বাধা দেওয়ার পরে সেখানে আওয়ামী লীগ বলছে যে, এক পর্যায়ে বলছে যে এটা আমাদেরই আন্দোলনের ফসল, এবং তারা এই কথাও বলছে এরা যা কিছু করবে সব কিছুই আমরা বৈধতা দিব।
আন্দোলনের ফসল বৈধতা দেব।
এটা কিন্তু আওয়ামী লীগ বলছে, শেখ হাসিনা বলছে। বলার পরে শেখ হাসিনা ধরেন নাকি এই আন্দোলনের ফসলের ফলে তারা যখন ফসলটা ঘরে তুললো, মানে ওই আন্দোলনের মাধ্যমে তারা ইলেকশনে জিতলো দুই হাজার আট সালে, জেতার পরে তারাই কিন্তু ওয়ান ইলেভেনের সমালোচনা শুরু করলো। যে সমালোচনাটা অন্যদের করার কথা এটা তারা করা শুরু করলো। করতে করতে ওয়ান ইলেভেনকে এমনভাবে একটা উপস্থাপন করলো যে এটা ভয়ঙ্কর খারাপ জিনিস। আচ্ছা, যদি ওয়ান ইলেভেন না হইতো তাহলে ইয়াজউদ্দিনের ওই ইলেকশন হইতো। যে জিনিস আমরা দুই হাজার চোদ্দো সালে দেখেছি ওই জিনিস আমি দুই হাজার ছয় সালে দেখতাম, একই জিনিস দেখতাম। সেটা কিন্তু আওয়ামী লীগ তো সব প্রত্যাহার করেছিল। আপনি নিশ্চয়ই খেয়াল আছে, আমার তো খেয়াল আছে না ভাই, আওয়ামী লীগ সব প্রত্যাহার করেছিল, সে ইলেকশন করবে না, তাহলে বিএনপি তো একা একাই করতো। তো চোদ্দোর দৃশ্য আমরা তখন দেখতাম। তো এখন ওয়ান ইলেভেন আসলে ওয়ান ইলেভেনের সমস্যা নেই। ওয়ান ইলেভেন জিনিসটা কি আসলে, ওটা কি আমার জাতিকে তখন welcome করছিল নাকি নাকি এক হয় নাই? এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। কাজেই এরা বলতেই পারে না এই ইসলাম ওয়ান ইলেভেনের সময় তার বয়স কত ছিল, তারা এগুলো শুনেছে, ওই শেখ হাসিনা শুনেছে সবাইকে, ওই একটা একটা ন্যারেটিভ সবার মুখে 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 ছড়াতে ছড়াতে একটা পর্যায়ে আসছে। কাজেই মানে ওয়ান ইলেভেনটা মানেই যে একটা ভয়ঙ্কর খারাপ জিনিস সেটা কিন্তু আমি মনে করি না পার্সোনালি, কারণ যেটা হতে যাচ্ছিল তার চেয়ে অনেক অনেক বেটার ছিল। তো এখন এই সমস্ত এই সময়ের কি হবে, তারা এই ভয়টা দেখাচ্ছে কেন, এই জুজুর ভয়টা দেখাচ্ছে কেন? আর্মি কি বলছে এ পর্যন্ত আর্মির কোনো কথা আপনি শুনছেন যে আর্মি খুব উৎসাহী এই সময় আসার জন্য? আর্মি বারবার বলছে আপনি ইলেকশন স্বাভাবিক ইলেকশন হবে। সরকার প্রধান যিনি আছেন তিনিও বারবার বলছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তো ইলেকশন তো ক্লিয়ার অ্যান্ড সিম্পল, ইলেকশন হচ্ছে ফেব্রুয়ারিতে। এখন একটা জিনিস সমস্যা, সেই জিনিসটা কি, যার সঙ্গে আলাপ হয় না, দেখা হয় কোথাও এক জায়গায়, প্রথমে জিজ্ঞাসা করে ভাই ইলেকশন কি হবে? তো আমি বলি ইলেকশন হবে না, আপনি ভাবছেন কেন
আজকে অবশ্য নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারবে না।
পারবে না? তাহলে তো উনি হয়তো এই কারণে ভাবছেন। তাহলে ইলেকশন আমি আমার বক্তব্য ইলেকশন হতে পারবেন না ভাবছেন কেন আপনি? কারণ কেউ কি বলে এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে, কিন্তু আমি যতদূর জানি এ পর্যন্ত জামাত তো ইলেকশন হবে না বলে নাই কখনো।
তো আর বিএনপি চাচ্ছে ইলেকশন হবে, তো ইলেকশন হবে না কেন? তো এখন এই যে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, ইলেকশন হওয়া যাবে না, আমার কথা শুনতে হবে, আমাকে বিজয়ী ঘোষণা করতে হবে, না ইলেকশন হবে না, এই যে আবদারগুলো, এই আবদারগুলো আমারটা না শুনলে পরে ইলেকশন হলে ওয়ান ইলেভেন হবে, অমুক হবে তমুক হবে, এগুলি আসলে হলো কি জানেন, খুবই মানে আপনার মানে অপরিণত রাজনীতি এগুলো আমি মনে করি। এখানে কোনো মানে আমি মনে করি কোনো গভীরতা নেই এই সমস্ত মানে জুজুর ভয় দেখানোর পেছনে। আমি এখানে একটা কথাই বলবো যে ডাকসু নির্বাচনটা হওয়া দরকার। হওয়া দরকারটা কেন? এই সরকার দায়িত্ব নেওয়ার পরে আসলে কোনো ইলেকশনই তো হচ্ছে না। সবগুলি বিশ্ববিদ্যালয়ে যদি ইলেকশন হয়ে যায়, যেমন আমি তো আগে বলেছিলাম যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত, হলে পরে ইলেকশন কমিশনের একটা আপনার টেস্ট হতো আর কি। কিন্তু বড় দল বিএনপি চায় না, তারা ইলেক্টেড হবে আগে, হয়ে নেওয়ার পরে নমিনেশন বিক্রি করবে না কি করবে আল্লাহ জানে, তাদের তো নানা রকম ধান্দা আছে। কিন্তু আমি মনে করি নির্বাচনের একটা নির্বাচন শুরু হলে হয় কেন, ধরেন ডাকসু নির্বাচনটা হলো, মানুষের মধ্যে কোনো নির্বাচনে আলোচনা হতে থাকে। আর এটা মনে করার কোনো কারণ নাই যে একটা মাত্র প্রশাসন পুরো নির্বাচনটাকে ই করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। ডাকসু নির্বাচনের যে প্রভাবটা, এটা কিন্তু টোটাল পপুলেশন, টোটাল মানে ন্যাশনের মধ্যে কিন্তু এটা পড়বে যে এই সরকারের আমলে ভালো নির্বাচন হয়। তখন ওই ভিসি কি বলেন না বলেন এগুলো কিন্তু খুব গুরুত্ব পায় না। এরকম সবগুলো ইউনিভার্সিটির মধ্যে নির্বাচন হয়ে যায়, শিক্ষা প্রতিষ্ঠান ইলেকশন হয়ে যায়। এটা তো ভাই যে কথাটা ওবামা বললেন যে আগে এটা কেন গুরুত্বপূর্ণ ছিল, যে আমি ছাত্র সংগঠনের মাধ্যমে হইলাম, তার মানে কি আমি তদবির বাণিজ্য করবো, অমুক করবো তমুক করবো, মাল কামাবো, ইউনিভার্সিটির সমস্ত নির্মাণ কাজে ই করবো, মানে শেয়ার নিব, এই যে মানসিকতাটা ওখান থেকে তো বেরোতে হবে।
শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কর্মচারী নিয়োগ সবকিছু নিয়ন্ত্রণ করব।
এটা আহামরি কিছু না, যেভাবে ক্লাসে ক্যাপ্টেন হয় ওখানে এরকম হবে, যেটা আমরা ছোটোবেলায় হইতাম আর কি। যদি এইভাবে কাজটাকে আমরা আনতে পারি, এটা আনা সম্ভব, কিন্তু যদি আনতে পারি তাহলে কোনো সমস্যা নাই। আমি খুবই আমি একটা কথা বলে শেষ করি, আমি খুবই বিস্মিত হয়েছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভিসি পলিটিক্যাল পার্টির ছাত্র সংগঠনের লিডারদের সঙ্গে বসছে, সেন্ট্রাল লিডারদের সঙ্গে। Why central leader? Central leader কেন? এখানে তো সেন্ট্রাল লিডারদের কোনো ফাংশন নাই। এটা হলো ইউনিভার্সিটি যারা পড়ে, যারা ইলেকশন করবে, যদি তাদের সেখানে কোনো শাখা থাকে আপনি তাদের সঙ্গে বসেন, কে কোন ব্যানার নিয়ে আসবে এটা তাদের ব্যাপার, কিন্তু সেন্ট্রাল লিডার কেন আসবে এখানে? যদি আপনি সেন্ট্রাল লিডার আনেন তাহলে আপনার মূল পার্টির লোক নিয়ে আসেন, জামাতের আমিরকে নিয়ে বসেন, অথবা বিএনপির তারেক রহমানকে নিয়ে বসেন, উনি যা বলবে এত তাই করবে। তো এইগুলো হলো জানেন কি, বা ওনা উনি কিন্তু এই জগৎ থেকে বেরোতে পারছেন না, ইউনিভার্সিটির প্রশাসনও কিন্তু এই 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 সিস্টেমটাতে অভ্যস্ত হয়ে গেছেন।
জি
এটা উচিত হয় না ওনাদের। উচিত ছিল ইউনিভার্সিটি যারা পড়ে, যারা ইলেকশন করবে তাদের সঙ্গে বসা, তোমরা কি ইলেকশন চাও, প্রয়োজনে স্টুডেন্টদের সঙ্গে বসা, তোমরা কি ইলেকশন চাও। এদের উচিত ছিল প্রত্যেকটা হলে হলে যে মিটিং করা, তোমরা কি চাও, তোমাদের কথা। এখন একটা হলে স্টুডেন্ট কি চায় এটা কি ছাত্রদলের সভাপতি ঠিক করে দিবে?
জি ধন্যবাদ।
জনাব রনি, আপনার কাছে আসতে চাই। আজকে টেক গ্লোবাল ইনস্টিটিউটের একটা গবেষণাপত্র প্রকাশ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে আমাদের যে আড়ি পাতার একটা সরকারি ব্যবস্থা আছে সেটা অন্যান্য বাহিনীর চেয়ে পাঁচ গুণ বেশি খরচ করেছে আড়ি পাতার যন্ত্র কেনা, এবং এগুলো তো এখন পর্যন্ত জারি রয়েছে। এই যে রাষ্ট্রের কাছে নাগরিকের ব্যক্তিগত তথ্য সংগ্রহের জন্য যে বিপুল আয়োজন, সেটা ব্যবহার করে কি আসলে সরকারের একটা অংশ আসলে বিভিন্ন রাজনৈতিক শক্তির উপর চাপ তৈরি করছে?
ধন্যবাদ যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম, কৃতজ্ঞতা। দেখেন, আমাদের এখানে <clears throat> বিগত সময়গুলোতে আমরা যে ধরনের সরকার দেখছি, সেই সরকারগুলোর একটা স্বভাব ছিল যে তারা ক্ষমতাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে নিজেদের সম্পত্তি মনে করত এবং সেই সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আইনের বেআইনি প্রয়োগের একটা সংস্কৃতি গড়ে তুলেছিল। তো আপনার এখানে নাগরিকদের অধিকার, তাদের ব্যক্তিগত গোপনীয়তার অধিকার একটা সংবিধান স্বীকৃত, মানে এখনো পর্যন্ত যে সংবিধান আছে, হ্যাঁ, সেটা চেঞ্জ হওয়ার পরে সেটা অন্য আলাপ হবে। এখানে সংবিধান স্বীকৃত অধিকার আর কি। তো এবং যে কোনো একটা মৌলিক অধিকারের মধ্যেও আপনি ফেলতে পারবেন এখন। তো সেখানে আপনি যখন নাগরিকদের ব্যক্তিগত তথ্য বা নাগরিক হোক বা আপনার অপোনেন্ট বা আপনার অপছন্দের প্রতিপক্ষকে আপনার এই আড়ি পাতার যন্ত্র ব্যবহার পাঁচ গুণ, আপনি যেটা বলেন পাঁচ গুণ ব্যয় করে এই জিনিসটা করা হয়, সেটা কিন্তু ধরেন বিগত আমলগুলোর যে লক্ষণ তার মধ্যেই আপনার এটা এটাকে আমরা চিহ্নিত করতে পারি। কিন্তু এখন এই ঘটনাটা কেন ঘটে? এই ঘটনাটা ঘটে এই কারণে যে আপনার তারা মনে করে যে ক্ষমতা এমন একটা জিনিস যেইটাকে প্রোটেক্ট করার জন্য তার নাগরিকদের বাইরে হ্যাঁ অন্য কোনো এজেন্সির উপর নির্ভর করতে হবে। এই আপনার আড়িপাতার যন্ত্র তো আপনার ক্ষমতা প্রোটেক্ট করবে না, আপনার ক্ষমতা প্রোটেক্ট করবে জনগণ। অভ্যুত্থান তো আপনাকে সেটা দেখাইছে। তো সেখানে আপনি খবরদারি করার জন্য, জনগণের উপর খবরদারি করার জন্য আপনি নিজেই যখন আপনার এই এজেন্সিগুলোকে আপনি মনে করেন যে আপনাকে প্রোটেক্ট করবে, তো সেটা তো ক্ষমতার এই আগের যে আপনার দানবীয় মডেল, সেই মডেলের দিকে আপনি ফেরত গেলেন। তো এটা তো হওয়ার কথা না। তার মানে আপনি
এখানে এই যে দুটো সংস্থা, একদিকে ডিজিএফআই অন্যদিকে এনটিএমসি, দুটোই আসলে কোনো নির্দিষ্ট বাহিনীর অধীনে কাজ করে না, সরকারের অধীনে কাজ করে, ক্ষেত্র বিশেষে শুধুমাত্র প্রধানমন্ত্রীর কাছে তারা রিপোর্ট করে। এই ব্যাপারে কি আসলে খুব বড় ধরনের সংস্কার বা পরিবর্তনের প্রয়োজন?
ডেফিনেটলি ডেফিনেটলি বড় ধরনের সংস্কার প্রয়োজন, কারণ আপনার ক্ষমতার ক্ষমতার সম্পর্কটা জনগণের সাথে রাষ্ট্রের ক্ষমতার সম্পর্ক, সেখানে সরকার এবং সরকারি নানা বাহিনী কেবল ফ্যাসিলিটেটর। সেখানে এই বাহিনীগুলো যখন আপনার একটা অটোনোমাস একটা আপনার কি বলবো ক্ষমতা এনজয় করবে এবং ভিতরে একটা সিন্ডিকেট গড়ে তুলবে, অলিগার্ক গড়ে তুলবে, এভাবেই তো অলিগার্ক তৈরি হয়। সেটা তো আর শুধুমাত্র বাইরের থেকে তৈরি হয় না, প্রথমত ভেতর থেকে তৈরি হয়। ফলে সরকারের ভেতরে সরকার তৈরি হওয়ার যত রকম পসিবিলিটি, সেটা তো আপনার নিজেকে ডিসমেন্টাল করতে পারতে হবে ভেতর থেকে। ডেফিনেটলি আমাদের একটা শক্তিশালী ডিজিএফআই লাগবে, ডেফিনেটলি আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য আমাদের গোয়েন্দা তৎপরতাকে আন্তর্জাতিক মানের হইতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু সেটা তো এমনভাবে না যে আপনি জনগণের মুখোমুখি করা বা জনগণকে জনগণের জন্য একটা ভয়ের নাম হইতে পারে না তো ডিজিএফআই বা এনটিএমসি। হ্যাঁ, কিন্তু আপনি বিগত আমলগুলো যদি দেখেন অন্তত সেখানে এই নামগুলো মানেই তো একটা আতঙ্কের ব্যাপার ছিল, বিশেষ করে যারা স্বাধীনভাবে কথা বলতে চাইতো বা হ্যাঁ আপনার মত প্রকাশ করতে চাইতো বা রাজনৈতিক অ্যাক্টিভিটি করতে চাইতো। তো ফলে আমাদের যেটা দরকার সবার আগে যে রাষ্ট্রের ভেতর রাষ্ট্র গজানোর জন্য যেই ধরনের জিনিসগুলো সহায়ক হয় সেগুলো দূর করা। সেগুলো দূর করার জন্য আপনি যেটা বললেন সেটা হলো হ্যাঁ ডেফিনেটলি এখানে একটা বড় সংস্কার প্রক্রিয়া দরকার। আর আমি মনে করি এখানে এই কাঠামোগুলো মানে ধরেন এই ধরনের প্রতিষ্ঠানগুলোর কাঠামোটা এমনভাবে করা দরকার যেটা ধরেন একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেরকম থাকে তার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং তার একটা স্বচ্ছতা থাকবে। এবং আমি মনে করি যে এটাকে প্রো পিপল, আপনি পুরো স্টেট স্টেটকে প্রো পিপল করতে চান, মানে রাষ্ট্রকে আপনি জনবান্ধব যে করবেন, জনবান্ধব করার লক্ষণগুলো কি কি? লক্ষণগুলো তো হলো যে আপনি প্রতিষ্ঠানগুলোকে জনবান্ধব করবেন। তো সেখানে প্রতিষ্ঠানগুলো যদি আপনি এমনভাবে সাজান যেটা জনগণের ভয় ভীতির কারণ হবে এবং জনগণ থেকে ক্ষমতাকে ক্ষমতার একটা মানে প্রচ্ছন্ন দেয়াল এই বাহিনীগুলোই তৈরি করবে, সেটা শুধু ডিজিএফআই বা এনটিএমসি না, আপনার অন্যান্য বাহিনীর ক্ষেত্রেও। তখন যেটা হবে তখন তো অটোমেটিকলি অটোমেটিক্যালি আপনার এই রাষ্ট্রের ভেতরে আরেকটা রাষ্ট্র গজিয়ে ওঠার সুযোগ সহজ হবে। ফলে এখানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা অভ্যুত্থানের পরে ডেফিনেটলি আমরা একটা শক্তিশালী জাতীয় গোয়েন্দা সংস্থা দেখতে চাই এবং সেই গোয়েন্দা সংস্থার অবশ্যই আন্তর্জাতিক অন্যান্য যে আপনার দেশের যে সংস্থাগুলো যেভাবে কাজ করে সেভাবে হবে এবং এটা প্রো পিপল অ্যাক্টিভিটি প্রো ডেমোক্রেটিক হবে। এবং প্রো ডেমোক্রেটিক হলে তার তো এই পঞ্চাশ পাঁচ গুণ আপনার ব্যয় যে আড়ি পাতার যন্ত্র, হ্যাঁ সেটা এই লেভেলে দরকার আছে কিনা এটা নিয়ে তো প্রশ্ন অবশ্যই উঠবে। ডেফিনেটলি এটা পাঁচ গুণ এই লেভেলে দরকার নাই আড়ি পাতার যন্ত্র। আরেকটা হলো যে দেখেন তথ্য অধিকার বলেন, তথ্য অধিকার একটা আইন হয়েছিল আপনার নয় সালে, দুই হাজার নয় সালে, সেই আইনটা কিন্তু কোনোভাবে বাস্তবায়ন করা হয়নি। আমাদের অনেক ভালো ভালো আইন কিন্তু আছে, কিন্তু আইনগুলো কখনো বাস্তবায়ন করা হয় না, যেগুলো জনবান্ধব সেগুলো বাস্তবায়ন করা হয় না, কিন্তু যেগুলো ক্ষমতাকে প্রোটেক্ট করার জন্য সহযোগিতা করবে আপনার আপনার শাসনকে স্বৈরতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাবে, সেগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়ে যায়। যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এইগুলোর শ্রোতা দিয়ে এই যে আপনার এই ধরনের যন্ত্র ব্যবহার করার সুযোগ, হ্যাঁ, তারপর ব্যক্তিগত তথ্য আপনার ইয়ে করা, এই তথ্য হস্তক্ষেপ করা, তার গোপনীয়তা নষ্ট করা, তারপরে একটা ব্যক্তি একটা মানুষের ব্যক্তিগত সম্পর্ক, হ্যাঁ সেটা ভালো মন্দ, এবার মোরাল পুলিশিংটা, মোরাল পুলিশ আপনি ধরেন যে মবের কথা আপনারা আজকাল বলেন না খুব, মব আপনি কিভাবে উস্কায় দেন, ধরেন একটা মানুষের ব্যক্তিগত সম্পর্কের ব্যাপার, সেখানে যখন আপনি সেটা যখন যখন আপনি সেখানে ঢুকে যাবেন, ঢুকে সেই তথ্যগুলো নিয়ে সামনে এনে তার মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার একটা সুযোগ নেবেন, তো ফলে তখন আসলে আপনার মানে মানে আপনি তো এটা স্বচ্ছ প্রক্রিয়ায় করলেন না জিনিসটা, হ্যাঁ।
সেটা আপনি তখন সমাজে আপনি তাকে করলেন কি, একটা মিডিয়া ট্রায়ালের সুযোগ করে দিলেন, একটা ডিজিটাল মব উস্কায় দিলেন তার বিরুদ্ধে। এবং এই ভয়ে আপনারা দেখবেন যে অনেক লোককে তার হয়তো একটা দিক দুর্বলতা আছে, সেই দুর্বলতাকে পুঁজি করে তাকে দিয়ে আপনি অনৈতিক অনেক কাজ আপনার সুবিধার জন্য করাই নিতে পারবেন, মানে আপনার ক্ষমতার জন্য। ধরেন একটা কর্মচারী, কর্মকর্তা, তার একটা গোপন এমন জিনিসপত্র আপনি হাতে নিলেন, এইবার তাকে দিয়ে আপনি যা খুশি তা করাবেন, যেটা হাসিনার আমলে অনেককে দিয়ে করানো হয়েছিল এইভাবে। তো ফলে আপনার এই কতগুলো জায়গায় মানে ব্যক্তিগত আপনি যখন দেখেন না, বাংলাদেশে যেটা সবচেয়ে মানে ঘাটতি আমাদের, মানুষের মর্যাদা বোধ নেই, নাগরিকের মর্যাদা নেই।
জি
নাগরিকের মর্যাদাবোধ যদি থাকতো, এটা যদি আমরা অর্জন করতে পারতাম, তাহলে এই ধরনের অ্যাক্টিভিটির মধ্যে রাষ্ট্রকে যেতে হতো না।
জি ধন্যবাদ। উমামা ফাতেমা, আপনার কাছে আসতে চাই। সরকারের মধ্যে বিভিন্ন অংশ, দলের মধ্যেও আবার একটা অংশ থাকে যেটা হয়তো দলের অন্যান্য সদস্যদের কি ভূমিকা হবে সেটাকে নির্ধারণ করে। বিভিন্ন বিষয় নিয়ে আপনিও বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন। এখন প্রচলিত শব্দবন্ধে যেটাকে হয়তো ডিপ স্টেট বলা চলে, এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসা বা এই সংস্কৃতি তো ভাঙা একটা স্বপ্ন ছিল বোধহয় জুলাইয়ের, সেদিকে এগোনোর রাস্তাটা কি?
হুম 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 এখানে একটু আগে হচ্ছে এনটিএমসি নিয়ে যে কথাগুলো আছে রনি ভাই বলছিল, মানে মানুষকে যখন আপনি সার্ভেলেন্সের মধ্যে আনছেন এবং তার যে পার্সোনাল ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলোকে যখন এক্সপ্লয়েট করা হচ্ছে এবং রাষ্ট্র যখন আসলে জনগণের প্রাইভেসির যে অধিকার সেটাকে হরণ করছে, তার মানে তো এখানে আসলে কোনো প্রকার নাগরিক বোধ বলি বা এগুলো জন্ম নেওয়াটা আসলে খুবই কঠিন। এখন ফিফথ আগস্ট পর্যন্ত আমাদের আমরা দেখেছি যে আসলে সতেরো বছর পর্যন্ত আমাদের ডিপ স্টেট বলি বা আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনী তারা আসলে কিভাবে করে ফাংশন করেছে। একটা দলের আন্ডারে প্রতিটা পদায়ন থেকে শুরু করে প্রত্যেকটা কিছুই আসলে আওয়ামী লীগের দ্বারা নিয়ন্ত্রিত ছিল। এখন পাঁচ আগস্ট পরবর্তী সময় হয়তো আমাদের একটা সুযোগ ছিল এই জায়গাটাকে কাটিয়ে ওঠার। তবে আমার মনে হয় যে এখানে বেশি কিছু ফিলোসফিক্যাল দুর্বলতা যেটা প্রথম কিছুদিন হয়তো আমাদের মধ্যে তৈরি হয়েছিল, প্রথম কয়েক মাস, সেটা হচ্ছে রাশ মানে ডিপ স্টেট আসলে কাকে সার্ভ করবে। আপনি যদি সারা পৃথিবীব্যাপী দেখেন, ডিপ স্টেট তো সব সব পৃথিবীব্যাপী সারা অনেকগুলো দেশ বা সব দেশেই আসলে কোনো না কোনোভাবে তারা কিন্তু এখানে কাজ করে। কিন্তু যেসব দেশে অন্তত জনগণের একটা কি বলা যায় সিটিজেনশিপ বা নাগরিকত্বকে মূল্যায়ন করা হয়, ওইসব দেশে তো ডিপ স্টেট সার্ভ করতেছে আসলে দেশকে, মানে কান্ট্রির যেখানে সুবিধাটা হবে, কান্ট্রির ইন্টিগ্রিটি রক্ষার জন্য, কান্ট্রির ইউনিটি রক্ষার জন্য তার যেখানে ফাংশন করতে হচ্ছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ডিপ স্টেট গিয়ে ফাংশন করছে। কিন্তু সেটা আপনি, আমি বলবো যে এটা ভারতে যান বা আপনি ইউএসএতে যান, সব জায়গাতেই কিন্তু আসলে দেশ যেভাবে যেই কাজটা করলে শক্তিশালী হবে, আমার সেই জায়গাগুলোতে আসলে ডিপ স্টেট সব থেকে বেশি বেটার ফাংশন করে। কিন্তু আমাদের এখানে এসে তো প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো আসলে ফাংশন করে ক্ষমতাকে, যে ক্ষমতা থাকে মানে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউট আসলে তার বগল দাবা হয়ে যায়। সো এই যে মানে পাঁচ আগস্ট পরবর্তী তিন চার মাস আমরা অনেক সংস্কারের কথা বলেছি, তখন কিন্তু ইভেন লাস্ট যখন মার্চ মাসে জাতিসংঘের মহাসচিব এসেছিলেন দেশে, তখন কিন্তু তার কাছে আমরা ছাত্ররা গিয়ে বলেছিলাম যে এখানে র্যাব র্যাব বা এনটিএমসির মতো যে সংস্থাগুলো আছে, যেগুলোর প্রিভিয়াস ক্রিমিনাল হিস্ট্রিটা অনেক বেশি, সেই সংস্থাগুলোর ব্যাপারে আসলে জাতিসংঘের ভূমিকা নেওয়া প্রয়োজন। তো সেই জায়গায় আমরা দেখেছি যে মানে আমাদের সিটিজেন হিসেবে কিন্তু আমাদের মধ্যে কনসার্নটা আছে, কিন্তু আমরা যখন রাষ্ট্রের কাছে যাচ্ছি, আমাদের উপদেষ্টাদের কাছে যাচ্ছি, তারা কিন্তু এই এই কাঠামোগুলো এই কাঠামোগুলোকে ন্যূনতম সংস্কার করে আনার ব্যাপারে কোনো ধরনের আগ্রহী আগ্রহ আমি তাদের মধ্যে দেখিনি। তো আমার মনে হয় যে এই সংস্কারের আলাপ প্রথম তিন মাস চলেছে, দেশের আলাপ, জুলাইয়ের আলাপ প্রথম তিন চার মাস খুব হরে দরে চলেছে, কিন্তু পরবর্তীকালে যেহেতু ক্ষমতার প্রশ্ন প্রশ্নে আবার সবাই ডিভাইডেড হয়ে যাওয়া শুরু করেছে, তাই রাষ্ট্রের যে মৌলিক প্রশ্নগুলো জুলাই পরবর্তী সময়ে সলভ হওয়া দরকার ছিল, রিজলভ হওয়া দরকার ছিল, যে আসলে রাষ্ট্রটা আসলে কাদের হবে, রাষ্ট্র কি জনগণের হবে নাকি রাষ্ট্র যে পার্টি ক্ষমতায় আসবে তার হবে, এই কোশ্চেনগুলো কিন্তু এখনো আনরিজলভড।
এই যে এই মতপার্থক্যগুলো এই মুহূর্তে রয়েছে, অনেকে বলছেন যে এটা মধ্য দিয়ে যদি আসলে বড় ধরনের অনৈক্য দেখা দেয় তাহলে আসলে অন্যান্য শক্তির ক্ষমতায় চলে আসার শঙ্কা থাকে। আপনি কি এই যে আশঙ্কার কথা আজকে এনসিপির তরফ থেকে নাহিদ সহ আরো অনেকে বলছিলেন, সেটার সাথে আপনিও কি একমত বোধ করেন?
যদিও আমি এই মুহূর্তে ন্যাশনাল পলিটিক্স খুব বেশি অবজার্ভ করছি না, তবে আমার কাছে যেটা মনে হয় যে ফিফথ আগস্ট যে অভ্যুত্থানটি আসলে হয়েছে, এখন আমাদের একটা গণতান্ত্রিক আমাদের আসলে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন দরকার। এই ডেমোক্রেটিক ট্রানজিশনের বাইরে গিয়ে যদি ভিন্ন কোনো ক্ষমতা এখানে আধিষ্ঠ হয়, তাহলে বাংলাদেশের ফিউচার আসলে খুব বেশি ভালো হবে না। সো আমি যেটা মনে করি যে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ওই ঐক্যমতটা থাকে যে তারা দিন শেষে দেশটাকে আসলে একটা ডেমোক্রেটিক্যালি আগায় নিয়ে যেতে চায়, সেখানে সংঘর্ষ থাকবে, মত দ্বিমত থাকবে, কিন্তু মানে দেশের মানে এখানকার রাজনৈতিক কাঠামোটা যদি তাদের চিন্তা থাকে যে হ্যাঁ পনেরো, যে বিএনপির লোকজনও বলে, অনেকেই বলে যে সংস্কার তো একদিনে হয় না, পরিবর্তন তো একদিনে হয় না, পরিবর্তন হতে বছরের পর বছর লেগে যায়, তাহলে যখন রাষ্ট্র একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগায়, ক্ষমতার ক্ষমতার হস্তান্তরটা হচ্ছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্পাদিত হয়, তখন কিন্তু দেখা যায় এই এই যে আমরা নানান ধরনের সংকটগুলো মোকাবিলা করছি সেগুলো কাটিয়ে ওঠাটা অনেকখানি অনেকখানি সম্ভব হয়। তো যদি আমাদের পলিটিক্যাল অর্গানাইজেশন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকলের মধ্যে এই ঐক্যমতটা থাকে যে না, পাঁচ আগস্ট পর্যন্ত আসলে এই দেশে যা হয়েছে জুলাই মাসে, সেই জায়গাটার প্রতি মিনিমাম রেসপেক্ট আসলে আমাদের মানে মেনে চলা উচিত এবং এই দেশটাকে সামনে রেখে আমাদের আসলে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে আগানো উচিত, যাই হোক না কেন, what ever it is. তাহলে আমার মনে হয় না এখানে কোনো ধরনের মানে মিলিটেন্ট যেটা বলা হচ্ছে এক এগারোর মতো কোনো ধরনের ক্ষমতা আসা সম্ভব।
জি, এই প্রসঙ্গে যদি মাসুদ কামাল আপনার কিছু যোগ করার থাকে।
না, যে কথাটা বলো ঠিকই, আসলে কিন্তু আপনি যত কিছু বলেন না কেন, গণতন্ত্রের উত্তরণের জন্য অনেক পদ্ধতি থাকতে পারে, অনেক অনেক কথা বলতে পারে, অনেকগুলি পথও থাকতে পারে, কিন্তু আপনি যে পথে এগান সেই পথের প্রথম পদক্ষেপটা হবে একটা নির্বাচন। আগে আপনাকে নির্বাচন করতে হবে, করে তারপরে আপনি একটা দলের কাছে দায়িত্বটা দিবেন। দেওয়ার পরে কি হবে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেলাম। এখন যদি সেই দলটা খারাপ হয়, যদি খারাপ চালায়, যেহেতু গণতন্ত্রটা আছে, মানুষ তার সমর্থন প্রত্যাহার করতে পারবে, মানুষ আরও অন্য কাউকে, মানুষের হাতের বিকল্প থাকবে, তাদের মধ্যে একটা ভয় থাকবে। যেমন এই গভর্নমেন্ট, এদের কিন্তু কোনো ভয় নাই, এদের কোনো জবাবদিহিতা নাই, এদের কোনো প্রতিশ্রুতিও নাই, কোনো অঙ্গীকারও নাই, তারা যা ইচ্ছা তা করতেছে। একটা পোর্ট তারা দিয়ে দিচ্ছে, বলতেছে এটা হলো বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানি। তো বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানি আপনার মাপছেন কি দিয়ে ভাই? আপনার মাপার পদ্ধতিটা কি? বাংলাদেশের যে কোনো কিছু আপনি করেন, এটা তো আপনার পার্সোনাল প্রপার্টি না, এটা পাবলিক প্রপার্টি। তো পাবলিক প্রপার্টি জন্য আপনার প্রকিউরমেন্ট একটা ল তো আছে আমাদের। আপনি কি ইন্টারন্যাশনাল কোনো টেন্ডার করছেন? করেন নাই। আপনি বাইরে গেছেন, কারোর সঙ্গে আলাপ হয়েছে, তার সঙ্গে আপনি খাইছেন দাইছেন, আপনার মনে হয়েছে লোকটা খুব ভালো, অতএব আপনি তাকে নিয়ে আসতেছেন যে উনি এই পৃথিবীর বেস্ট বেস্ট লোক। আপনি আর কয়টা কিন্তু চেক করছেন, অথবা আপনাকে আপনি যেটা চেক করার জন্য এক্সপার্ট লোক, এটা আমি কেমনি বুঝবো?
জি
তো এদের তো কোনো জবাব দিতে নাই।
জি
এরা বলছে এটা আমরা করে দিয়ে তারপরে যাব। কেন ভাই? ডিসেম্বরের মধ্যে এটা কোনো করবে, আশিক চৌধুরী যা বলছে ওখানে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, কেন হবে? এখন তো নেভি করতেছে, নেভি কি খারাপ করতেছে? নেভি তো লাভ করছে আগের চেয়ে। তো এইগুলি হলো জানেন, বিষয়টা হলো যে আপনি যা খুশি করেন না কেন, জবাবদিহিতা ইম্পর্টেন্ট।
জি ধন্যবাদ। জনাব রেজাউল করিম রনি, আপনার কাছে ছাত্র রাজনীতি নিয়ে বেশ আলোচনা, কারণ তিনটে বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র ইউনিয়নের নির্বাচনের হিসাব চলছে এবং সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে সাম্প্রতিক সময়ে ছাত্র দলের কমিটিতে আবার ছাত্রলীগের কয়েকজনকে পাওয়া যায়, সে নিয়েও বিস্তর আলোচনা রয়েছে। এর আগে আবার ছাত্র শিবিরের কর্মীরা একসময় ছাত্রলীগের ছিলেন, সেখান থেকে তারা প্রকাশ্যে আসেন। এখন প্রশ্ন হচ্ছে যে গুপ্ত রাজনীতি বলুন বা প্রকাশ্য রাজনীতি যা নিয়ে আলাপ হচ্ছে, হলগুলোতে যে কমিটি দেয়া না দেওয়ার উপরে আসলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির যে পরিবেশ সেটা কতটুকু নির্ভর করে?
দেখেন, এটা একটা পিকুলিয়ার ব্যাপার। আপনারা ধরেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলাপ করছেন, আবার এট the same time হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিও তুলছেন। এটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? তাহলে আপনারা কোন ধরনের রাজনীতি চান এটা আগে ডিফাইন করেন। আপনি হল, আপনি যে ছাত্র সংসদ নির্বাচন মানে করবেন বলছেন, হলগুলোতে কমিটি থাকবে না? যে দলই করুক, যে প্রার্থী দেখ, যারাই দেখ, ইন্ডিভিজুয়ালি দেখ, তাহলে হলগুলোতে তো এক ধরনের প্রতিনিধিত্ব থাকতেছে। মানে তার মানে কি রাজনীতি বলতে আপনি কি বুঝেন এই ব্যাপারে আপনি পরিষ্কার না, যখন আপনি রাজনীতি নিষিদ্ধের কথা বলেন। আর রাজনীতি কোনো নিষিদ্ধ জিনিস? পাঁচ তারিখের পরে তো রাজনীতি সবচেয়ে বেশি করা দরকার আমাদের, সেখানে নিষিদ্ধের আলাপটা তুলে কারা? নিষিদ্ধের আলাপটা যারা তুলে তারা বুঝতে হবে যে তারা রাজনীতি ব্যাপারটা মিন করে না, তারা অন্য কোনো কিছু মিন করে। আর দেখেন, গুপ্ত রাজনীতি নিয়ে অনেক আলাপ হয়েছে, এটা নিয়ে একটা কথা হলো, আপনি দেখেন, হ্যাঁ একটা পনেরো ষোলো সতেরো বছরের একটা কন্ডিশন ছিল, সেটা আমরা জানি, কিন্তু আপনার সবচেয়ে বড় কথা হলো আত্মশক্তি। মানে বিখ্যাত লেখক আশিস নন্দী একটা কথা বলছিল যে আত্মশক্তি হারানোর ফলে, মানে আধুনিক সমাজে মানুষের আত্মশক্তি হারানোর ফলে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনগুলো কম কার্যকরী হয়। ধরেন আপনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, আন্দোলনের সময় আপনার সমন্বয়ক, এইবার সুবিধাজনক সময় বিএনপি জামাত, এই যে তরল চরিত্র, যে পাত্রে ধারণ করে সেই পাত্রে আপনি ধরে যান, এটা এই যে তরল ক্যারেক্টার আপনার, এইটা যে কোনো সমাজেরই জাতি গঠনের ক্ষেত্রে একটা প্রধানতম বাধা। হ্যাঁ, আপনার ছাত্রলীগের মধ্যে ঢুকে সার্ভাইভ করা এটা স্ট্র্যাটেজি হইতে পারে না, আপনি কিছু না করতেন। এটা আরেকটা কথা আছে যে sometime doing nothing is political. আপনার রাজনীতি করতে হবে কেন? ফলে আপনি যখন আওয়ামী লীগের সাথে থেকে স্ট্র্যাটেজি আকারে সার্ভাইভ করেন, আমি আপনি আসলে এই যে আত্মশক্তি হারানোর মধ্য দিয়ে স্বৈরাচারী কাঠামোকে শক্তিশালী করেন। ফলে নীতি এবং কৌশল, এখানে আপনার নীতি যদি পরাজিত হয়, সেই কৌশল জয়ী হইলেও আপনি শেষ পর্যন্ত কোনো কাজের কাজ করতে পারবেন না, সেটাকে কোনো কৌশল বলে না। যেই কৌশল আপনার নীতিকে আপহোল্ড করতে পারে সেই কৌশল আপনি নিতে পারেন, কিন্তু যখন আপনি নীতিকে খাইয়া কৌশলের দিকে যান, it become fascism. হাসিনা এটাই করছিল, ক্ষমতা ছলে বলে কৌশলে হইলেই হইল। তো ফলে একটা স্ট্যান্ডার্ড লাগবে, আপনার একটা নীতি লাগবে। এই তরল, এই যে জলীয় তরল ক্যারেক্টার, এটার বাইরে আসতে হবে আমাদের, এবং সেটা বাইরে আসার জন্য স্বচ্ছ রাজনীতি হইল একমাত্র পথ। হ্যাঁ, এখন ছাত্র সংসদগুলো, বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে কথা হইল, বিশ্ববিদ্যালয়গুলো কি এই ধরনের রাজনীতি করবে? দেখেন, বিশ্ববিদ্যালয়গুলোর রাজনৈতিক ক্যারেক্টার কোনোদিনও পরিবর্তন হবে না যদি রাজ জাতীয় রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তিত না হয়, হ্যাঁ, যদি উন্নতি উন্নতি না করতে পারি আমরা এই জায়গায়। কারণ বিশ্ববিদ্যালয় আলাদা বিচ্ছিন্ন কোনো দ্বীপ না, ক্যাম্পাসগুলোকে যদি যতই আলাদা আইসোলেট করে মনে করা হোক তা না, আপনার গোটা রাজনৈতিক সংস্কৃতির যে অবস্থা বিশ্ববিদ্যালয়গুলো সেটা দ্বারা প্রভাবিত হয়। তো ফলে আমাদের বিশ্ববিদ্যালয় না, আমাদের সর্ব জায়গায় রাজনীতি লাগবে। আমাদের এখানে রাজনীতি সম্পর্কে এতদিনে যে ধারণা ছিল, রাজনীতি মানে ক্ষমতা যাওয়ার একটা সিঁড়ি, এবং এটা ছলে বলে কৌশলে যাবেন, এরপরে লুটপাট করবেন, এবং ওরা ক্ষমতাটা হবে সেই দলের সম্পত্তি, একটা দল ক্ষমতা যাবে, ক্ষমতার সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। সেই জায়গা থেকে আমরা নাগরিক ভিত্তিক রাজনীতির কথা বলি, রাষ্ট্রের কথা বলি। সেখানে ছাত্র সংসদগুলোতে কি হবে? ছাত্র সংসদগুলোতে রাজনীতিটা হবে আরও ইনোভেটিভ, আরও ক্রিয়েটিভ, যেটা রাজনীতি তৈরির একটা হাব হইতে পারে। সেটা সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলোতে আছে। আপনি এখানে প্রাচ্যের অক্সফোর্ড বলেন, ইয়া বলেন, বইলে গর্ব করেন, অক্সফোর্ডে যেভাবে রাজনীতি করে, যেভাবে ছাত্র সংসদগুলো ফাংশন করে, তার কোনো কিছু আপনি ফলো করেন? তার কোনো কিছু তো আপনি ফলো করেন না। হ্যাঁ, আপনার অক্সফোর্ডে যে ধরনের আপনার ভাইব্রেন্ট কালচারাল অ্যাটমসফিয়ার, একটা মত প্রকাশের স্বাধীনতা, লিবারেল সংস্কৃতি, বুদ্ধিভিত্তিক চর্চার যেরকম একটা অ্যাটমসফিয়ার, তার কোনো কিছু আপনার আছে? আপনার আছে খালি আপনার গাল বড় অহংকার, গর্ব।
হ্যাঁ, পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, হ্যাঁ, আপনি দুনিয়ার ডাবিয়ান চবিয়ান জাবিয়ান গর্বে গর্বিত। এইভাবে একটা মূর্খতা একটা জাতির অহংকারে যখন পরিণত হয়, তার গোটা জাতির বিশ্ববিদ্যালয়গুলো তখন হয়ে ওঠে আপনার বিসিএস কোচিং সেন্টার। সো এইটা তো ইউনিভার্সিটির কালচার হতে পারে না। ফলে গোটা ইউনিভার্সিটির কালচারের মধ্যে আপনার পলিটিক্সটাকে এমনভাবে আপনার চর্চা করতে হবে যাতে এটা রাজনীতি চর্চা উৎপাদনের একটা সূতিকাগার হইতে পারে।
এখানে
তা না করে আপনি এখানে রাজনীতি নিষিদ্ধের দাবি তুলতেছেন। রাজনীতি নিষিদ্ধের সুবিধা
এখানে ছাত্র দলের হল কমিটিতে ছাত্রলীগের আসার ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
ছাত্র দলের হল কমিটিতে শুধু কেন, সারা পৃথিবী সারা দুনিয়াতেই তো আপনার, সারা বাংলাদেশেই তো বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ আছে, কোথায় আওয়ামী লীগ নেই? সব জায়গায় তো আওয়ামী লীগ আছে, কেন থাকবে না? এখানে আওয়ামী লীগ তো আমি বারবার যে আলোচনাটা করি, আমাদের আওয়ামী লীগ আমাদের ইন্টিমেট এনিমি, এটা পরিবারের অংশ। এক বাই আওয়ামী লীগ, এক বাই বিএনপি, এক বাই জামাত, এইভাবেই তো ফাংশন করে। ফলে এই জন্যই তো আমি বলছি তরীয় মানে এই যে দলীয় ক্যারেক্টার, এটা আপনার বর্জন করতে হবে, এটা সবার ক্ষেত্রে বর্জন করতে হবে। যে লোক আওয়ামী লীগের সমর্থক সে বলতে হবে হ্যাঁ আমি একটা আওয়ামী লীগ সমর্থন করেছি, সো what, আমি অন্যায় না করে থাকলে সমর্থন করছি, ভুল করছি, সমস্যা কি? অন্যায় করলে সেটা ফৌজদারি আদালত আছে, বিচার করবে, বিচার হইতে হবে। কিন্তু তা না, আপনি এখন আওয়ামী লীগের সময় সব আওয়ামী লীগ, এখন কোনো আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে এই সমাজ, আপনি দেখেন আমাদের, আমরা সবাই রাজনীতি রাষ্ট্র নিয়ে কথা বলি, কিন্তু রাষ্ট্র শক্তিশালী হইলে এটা ফ্যাসিজম কায়েম হয়। রাষ্ট্র শক্তিশালী হবে ইন টার্মস অফ জনগণ, জনগণের সাপেক্ষে। এই জন্য সমাজকে আমাদের শক্তিশালী করতে হবে। এবং সমাজ শক্তিশালী হয় কিভাবে? সমাজ শক্তিশালী হয়, সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে আমি যতটুকু বুঝি, সমাজ শক্তিশালী হয় এই গার্ডসওয়ালা মোরাল পিপল দ্বারা, যারা পজিশন নিতে পারে। পজিশন ভুল হইতে পারে, আমার রাজনৈতিক পজিশনের সাথে আপনার একশো ভাগ দ্বিমত বিরোধ থাকতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু ক্ষমতামুখী position always always power party, হ্যাঁ, এইটা এই সমাজে কোনো ক্যারেক্টার তৈরি হবে না। এটা মানুষকে, এটা মানে এটা হলো আত্মপ্রতারণা, এবং আত্মপ্রতারণার মধ্য দিয়ে কোনো জাতি গঠন হয় না, কোনো জাতি দাঁড়ায় না। ফলে আজকে যে চারদিকে ক্যাওটিক কন্ডিশন, এ ওরে আওয়ামী লীগ পুনর্বাসন অভিযোগে অভিযুক্ত করছে, সবার মধ্যেই তো আওয়ামী লীগ, সবাই সবার মধ্যে করে আওয়ামী লীগ চর্চা করতেছে, সবাই আওয়ামী লীগ হওয়ার জন্য মরিয়া হয়ে উঠছে।
জি
আওয়ামী লীগ নতুন করে এই এই জন্য আমাদের সবার আগে যেটা দরকার, এখানে আমাদের দলাদলির চর্চা হয়েছে এত বছর ধরে, আমাদের রাজনীতি চর্চাটা ওপেন করতে হবে। সেটা সব জায়গায় জরুরি, শুধু হল বা বিশ্ববিদ্যালয় না, সব জায়গায় রাজনীতি জরুরি। এখানে যারা রাজনীতি নিষিদ্ধ করার কথা বলে তারা বেসিক্যালি পলিটিক্স মিন করে না, তারা ছলে বলে কৌশলে ক্ষমতা মিন করে। এবং ক্ষমতার মধ্যে হ্যাঁ ডেফিনেটলি রাজনীতির মধ্যে একটা প্রকাশ্য এবং একটা গোপন ব্যাপার থাকতে পারে, মানে একটা টেবিলের ব্যাপার আর একটা মাঠের ব্যাপার, কিন্তু সেটা গুপ্ত বইলা কোনো কিছু নাই। যেটা আপনি গুপ্ত মিন করেন সেটা তো রাজনীতি না। গুপ্ত জিনিস হবে হলো ছলা কলা, ষড়যন্ত্র, অন্যায়, চুরি, বাটপারি, ঘুষ, দুর্নীতি, এগুলো লুকানোর বিষয়।
জি
রাজনীতি কখনো লুকানোর বিষয় না।
জি ধন্যবাদ। উমামা, আপনার কাছে আসতে চাই। সাম্প্রতিক সময়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে কি হবে না, কতদূর নিষিদ্ধ হবে, এ নিয়ে বিস্তর আলোচনা আছে। আপনার একটি মন্তব্যের ব্যাপারেও ব্যাপক বিতর্ক হয়েছে এবং আপনি স্পষ্টতই বলেছেন যে আপনার কথাটাকে আসলে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। সঠিক অবস্থানটা কি আপনার, এবং সব মিলিয়ে আসলে ছাত্র সংসদ নির্বাচনের সাথে ছাত্র রাজনীতির যোগ কতটুকু দেখেন আপনি?
আচ্ছা, মানে প্রথমত এখানে যে আলাপটা করা হচ্ছে, এটা কি বাম শব্দটার কথা বলা হচ্ছে? মানে আমি
ছাত্র
সেটা নিয়ে তো
তো দেখি যে দুই তিনটা সব বিষয় নিয়ে আসলে বিতর্ক তৈরি হয়েছে, তো আপনি স্পেসিফিক কোনটার কথা বলছেন?
প্রথমত বোধহয় বাম দল বাদে বাকিদের ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিয়ে যে মন্তব্যটা ছড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ না, এটা আসলে কমপ্লিটলি মানে যেহেতু কি বলা যায় এক ধর মানে ছাত্র রাজনীতির নিষিদ্ধ করা বা না করা, এটা সংস্কার করা, এটা এই মুহূর্তে ক্যাম্পাসগুলোতে একটা সেন্সিটিভ কোয়েশ্চেন, ঠিক আছে? প্রথমত কারণ সাধারণ স্টুডেন্টদের মধ্যে গেলে আপনি এক ধরনের অপিনিয়ন পাবেন, স্টুডেন্ট পলিটিক্যাল অর্গানাইজেশনের মধ্যে যাবেন আপনি এক ধরনের অপিনিয়ন পাবেন, আবার আপনি যখন হচ্ছে প্রশাসনের কাছে যাবেন, প্রশাসনের একটা গ্রুপ এক ধরনের কথা বলে, আরেকটা গ্রুপ আরেক ধরনের কথা বলে। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে ক্যাম্পাসের মধ্যে অনেক দিন ধরেই চলমান, প্রায় গত এক বছর ধরেই চলমান, যেটার একটা কি বলা যায় আস্ফালন বা এটার একটা মানে হালকা একটু চিত্র দেখতে পাওয়া গেছে আর কি গত তিন চার দিন আগে। তো এই পাঁচ আগস্টের আগে ধরেন এখানে বাম শব্দটার কথা উঠেছিল, প্রথমত ছাত্র ইউনিয়ন জগন্নাথ হল একটা কমিটি ঘোষণা করেছিল। এখন আমার উপর অ্যালিগেশন দেওয়া হয়েছে আমি কেন ছাত্র ইউনিয়নের কমিটি নিয়ে কিছু বলিনি। প্রথমত ছাত্র ইউনিয়নের কমিটি নিয়ে জগন্নাথ হল স্টুডেন্টরা কিছু বলে নাই, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যখন হচ্ছে ওই দিন দাঁড়িয়েছিলাম, আমার হলে প্রথমত আমি অবস্থান করি, আমার আমি তো আসলে রাজু ভাস্কর্যে গিয়ে অবস্থানটা করি নাই, এবং আমার অবস্থান করার কারণটা খুবই প্রিসাইজ ছিল। যখন কবি সুফিয়া কামাল হল বলি, রোকেয়া হল বলি, দুই হাজার চব্বিশ সালের ষোলো সতেরো জুলাই যখন ছাত্রলীগকে আমরা হলগুলা থেকে তাড়িয়েছি, বিতাড়িত করেছিলাম, সেই সময় কিন্তু একদমই জেনারেল স্টুডেন্ট যারা, তাদের একটা ঐক্যমত এখানে গঠন গঠিত হয় যে হলগুলোতে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। এখন এই ঐক্যমতটা সবার প্রথমে কিন্তু এই কথাটা এসেছিল রোকেয়া হল থেকে, যেখানে ছাত্রলীগের নেত্রীদেরকে টেনে হিচড়ে তারা হল থেকে বের করে দিয়েছিল। পরবর্তীতে আমরা সুফিয়া কামাল, শামসুন নাহার, অন্যান্য যে মেয়েদের পাঁচটা হল, আমরাও কিন্তু একজোট হয়ে তখন হলে।